কিরে, শুনলাম নাকি তুই গজনি হয়ে গেছিস, সবকিছু ভুলে যাচ্ছিস? দাঁড়া, তোর মাথায় এমন জুতো ঝাঁটা লাথির বাড়ি মারবো, সব মেমোরিগুলো আস্তে আস্তে ফিরে আসবে। আর সবাই নাকি তোকে ব্রেনোলিয়া খাওয়ার অ্যাডভাইস দিচ্ছে। আরে তোমরা কি করছো? এই মালটাকে ব্রেনোলিয়া খাবে? আরে ব্রেন থাকলে না ব্রেনোলিয়া কাজ করবে। বিচুটি পাতা বেটে খাইয়ে দাও, দেখবে বিচুটি পাতা ভেতরে গিয়ে এমন তাণ্ডব শুরু করবে, এসব এক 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 করে কেলকীর্তিগুলো মনে পড়ে যাবে। আর কি স্কুল স্কুল গোয়িং বাচ্চাদের মতো, আবে তো সে আগে করেছে আমি পরে করেছি, ও আগে ধাক্কা মারলো আমাকে পরে ধাক্কা মেরেছি, কি করছিস এইসব? মাথাটা একদম গেছে। ফন্দীপদার দু লাখ সাবস্ক্রাইবার কি হয়ে গেছে? তোর তো ঘুম আসছে না রাতে, ঘুমের সমস্যা হচ্ছে? সমস্যা তো হবেই, মানুষের বাচ্চাদের খেয়ে তাদের পরকীয়াকে নিয়ে প্রমোট করে ঘুম তো আসবেই না রে। ওই ঘুম না আসার জন্যই না তোর মাথার চুলগুলো সব পড়ে গেছে, তাই নকল চুল, তাই না? সবই তো বললি, শুনলাম। শুনতে না দেখ, তোর ওই ভিডিও দেখতে একদম ইচ্ছা করে না, কিন্তু তুই ছাগলের মতো যে কাজকর্মগুলো করছিস সেগুলো একটু দেখতে তো মজাই লাগে। কি তোর ওই vlogging চ্যানেলের থাম্বনেলটা তো দারুণ লাগিয়েছিস, তোর অবশ্যই এক্সপিরিয়েন্স হওয়া উচিত। যখনই আয়নার সামনে যাস অবশ্যই তো ভূতের এক্সপিরিয়েন্সটাই পাস। আর থাম্বনেলে যে ভূতের ছবিটা লাগিয়েছিস আয়নার সামনে দাঁড়িয়ে তারপরে তুলেছিস, তাই না? সত্যি করে বল, ঠিক ধরেছি না? আর এত ভুলিস না, সবে তো শুরু, না ভুলে সব জিনিসগুলো মনে কর। বাম্বুগুলো এক এক করে আসছে, এবার বোঝাই যাচ্ছে তুই যে জোকারগিরি স্টার্ট করেছিস তোর ভিডিওতে, তাতে সব পরিষ্কার হয়ে গেছে। দেখ, একটা মানুষ যদি কাউকে খুন করে, খুন করার পর সে সরি বলে, তার কি মাফ হয়? তুই নিজে একটু ভেবে দেখ তো, তুই যে কেলোকীর্তিগুলো করে এসছিস তারপরে তোর প্রাপ্যটা অনেকটা বেশি, কারণ তুই সব কিছুর লিমিটেশন পার করে গেছিস। আগের অনেক কিছু জানতাম না, সবই তো শুনতে পাচ্ছি। লোকের বাচ্চার অস্থি বিসর্জন পর্যন্ত তুই করে দিয়েছিস, তাহলে তুই নিজে তোর মেন্টালিটিটা দেখ, তোর মনের মধ্যে কোন জায়গায় কোন ক্রিমিনালটা রয়েছে। তুই একদম ফুল ক্রিমিনাল, পুরো ক্রিমিনাল। তোর মতো ক্রিমিনাল আমি বাপের জন্মে দেখিনি। ওই ধনঞ্জয়ের কথা মনে আছে? ধনঞ্জয়, ওই ধনঞ্জয় দশটা মনে বোধহয় তোর মতো একটা ক্রিমিনাল জন্মগ্রহণ করেছিল, বুঝলি? ভয় পেয়ে তো নতুন নাটক শুরু করেছিস। আমার পিছনেও বড় বড় রয়েছে যারা আমাকে প্রোটেক্ট করবে। তুই না একটা কথা একদম ঠিক বলেছিস, তোর পিছনে বড় বড় রয়েছে বাঁশ, যেগুলো তোকে প্রোটেক্ট করবে না একেবারে। বুঝে না কি বলতে চাইছি। যাই হোক, আজকে শরীরটা খুব একটা ভালো না, নাহলে না জুতো ঝাঁটা সব কিছু তোর মাথায় ফেলতাম, টাকা টাক টাকা টাক তোর মাথার মধ্যে পড়তো, তোর স্মৃতিশক্তিগুলো যেগুলো পালিয়ে গেছে হঠাৎ করে সব এক এক করে ফিরে আসতো। সূত্রগুলোকে কিন্তু অবশ্যই রেডি রাখবি। আর যেই বাচ্চাদের মরণ কামনা করে ভিডিও করেছিস, তোর ক্রিমিনাল পানাগুলো তুই দেখিয়েছিস, তার জন্য যে মা তোকে শাস্তি দেয়নি, কিন্তু অন্যান্য মাদের হায়, প্রিয়াদির চোখের জলের হায়, সব কিছুর হিসাব একদম তোর ওই পিছনে থাকা বাঁশগুলো তোকে বুঝিয়ে দেবে, বুঝলি? ক্রমশ প্রকাশ্য। তুই যতই এখন চিৎকার করে বলতে থাক, তোর ওই পাগলামি ছাগলামির ভূতগুলো না জুতো দিয়ে নামিয়ে দেবো শালা, তোকে মেরে মেরে জুতো দিয়ে। সবাই বলছে আমাকে এরকম ভাবে মুখের ভাষাটা এই জানোয়ারের জন্য নোংরা করো না, কিন্তু তোকে দেখলেই না মনে হয় কি বলতো, মনে হয় না কোথা থেকে নুরো ঝাঁটায় না তোর মুখে ঘষে দেয় শুয়োর জাত। ফন্দীপদার দু লাখ সাবস্ক্রাইবার কি হয়ে গেল, তোকে দেখ একদম জ্বালা যেখানে যেখানে ধরার পুরো ধরেছে, আর সেই জ্বালার চক্করে কিরকম ছটপট ছটপট করছিস তুই, দেখ জোকার লাগছে তোকে দেখে, রীতিমতো হাসি পাচ্ছে। কিন্তু না, তুই যেগুলো করেছিস সেইগুলো তোকে হাসি মজা ঠাট্টা দিয়ে কিচ্ছু হবে না। তুই এখন যতই জোকার পানা করে নে, ছাগলের বাচ্চা কোথাকারে, একটা জুতো কিন্তু তোর মাথার একটা অন্যদিকে পড়বে না, সব কয়টা তোর মাথায় পড়বে। দু লাখ সাবস্ক্রাইবারে দু লাখটা জুতো, রেডি থাক তুই। শুধু মিথ্যে কথা বলা ক্রিমিনালগিরি করাতে পিএইচডি করেছিস না, এর জন্য তোর মধ্যে শিক্ষার এত বড়াই। কিন্তু জানিস তো ক্রিমিনালদের জায়গা লাস্ট অব্দি কোথায় গিয়ে দাঁড়ায়? সেখানে তোর একদম ব্যবস্থা নেওয়া হচ্ছে। প্রিয়াদির ছেলে যদি কিছু হয় তাহলে কিন্তু তোকে ছেড়ে কেউ কথা বলবে না। তুই এটা ভালো করে কান খুলে শুনে নে। তুই অন্যের কানে স্ক্রু লাগিয়ে হাতুড়ি দিয়ে ঢুকবি তো, ওই হাতুড়িটা নিজের মাথার মধ্যে এক বাড়ি মার, বাড়ি মেরে নিজের মাথাকে ভালো করে বুঝিয়ে নে। তোর চ্যানেল বন্ধ হতে চলেছে, তুই সেটা খুব ভালো করে বুঝে গেছিস। তাই এখন দিনে তিনটে চারটে করে ভিডিও করে টাকা টাকা কামিয়ে নিচ্ছিস। কি হবে ওই টাকা? তুই শ্রীঘরে ঢুকে যাবি, ওই টাকা টাকার জায়গায় রয়ে যাবে, আলটিমেটলি কোনো লাভ হবে না। না টাকাকে তুই বেঁধে ওপরে নিয়ে যেতে পারবি, ওপরে তো তুই যাচ্ছিস না, তুই যাচ্ছিস না কোথায়? আমার খুব চিন্তা, নরক পাতাল কোনো জায়গায় তোকে রাখছে না, কেউ তোকে চাইছে না, একমাত্র তোর এই ভেড়িটা তোকে চাইছে। এই ভেড়ি সাবধান হয়ে যায়, এই যেদিন উন্মাদ হবে সবার আগে তোকে কামড়াবে। আর এর কামড়ানোর ইঞ্জেকশনটা এখনো বেরোয়নি, কিন্তু এখনো বেরোয়নি। তো দুজনে মিলে শ্রীঘরে যাওয়ার আগে আগে থেকে শুধরে যা। নিজের বাবা মাকে যে দেখে না, শুধু বউয়ের আঁচলের তলায় যে লুকিয়ে থাকে, তার মতো হিপোক্রিট দুনিয়ায় দুটো হয় না, দুটো। তোর বউ অন্যদেরকে বলতে থাকে অন্যরা কামচোর, অন্যরা ঘরে বসে থাকে স্পাইনলেস। তুই কি করিস রে? তোর টাকায় জল গরম হয় না, তোর বউ এসে পুরো ওয়াইটিকে জানিয়েছে। তো তোর বউ এত বড় লোকের বেটি, বড় লোকের বেটি লো, ফাঁকা ফাঁকা চুল, টাক ঢাকতে লাগিয়ে নিল নতুন একটা চুল। কিরে, যখন কিনিস সেগুলো নিজের ভিউয়ার্সদের দেখাস না কেন? ফোন কিনলি দেখালি না কেন? ভিউয়ার্সরা বুঝে যাবে যে নতুন ফোন তো আমাদের টাকায় কিনেছে। হে ভগবান, কি কাজে টাকা দিলাম আর কি কাজে লাগছে, কালো টাকা দিলাম সাদা কাজে লাগছে, কি তাই তো ভুল নিশ্চয়ই বলিনি। আজকে না শরীরটা খুব একটা ভালো না, তাই প্রপারলি ভিডিওটা করতে পারলাম না। কিন্তু তোর এই ভুলে যাওয়ার যে নতুন ট্রিক্সটা, সেটা মনে করানোর জন্য জুতো ঝাঁটা সব নিয়ে এই শরীরে নেমে পড়েছি। দম কিন্তু আমার প্রচণ্ড, সেটা তুই যদি না মেনে নিতে পারিস, তুই যদি ক্ষমা না চেয়ে নিতে পারিস, তাহলে কিন্তু এই খারাপ শরীর নিয়ে তোর পিঠের ডুমাডুম বাজাবো না এমন, তখন তুই মনে করবি যে কার ফাঁদে পা দিয়েছিলাম। তোর সময় ঘনিয়ে এসছে, তুই যতই নাটক করিস না কেন তোর সময় শেষ। প্রিয়াদির ছেলে তুই ভালো চাস, ভালো চাস বলেই কি সবাইকে বলেছিলিস যে তোমরা ওদের টাকা দিও না? তারপরে যখন তোর দিকে কথাটা ঘুরে গেল কি বলছিস, আমি তো বলিনি টাকা ফেরত চাওয়ার কথা। এটা তো বলতে পারতিস যে দেখো তোমাদের কোথাও ভুল হচ্ছে, আমি বলেছি প্রপারলি টাকাটা দিচ্ছ সেটা জেনে নাও, কিন্তু তোমরা কেন টাকা ফেরত চাইছো, বাচ্চা ছেলেটার ট্রিটমেন্টটা হতে দাও। সেটাকে তুই বলেছিস না? তুই মাটার চোখের জলের ব্যঙ্গাত্মক মানে বের করে ব্যঙ্গের মতো হাসি দিয়েছিস। তোর ওই হাসির মধ্যে না তোর নেচারটা একদম ছলকে পড়ছিল রে। তুই কি লেভেলের একটা ক্রিমিনাল, অপদার্থ, অসভ্য, তোর জন্য কোনো ভালোবাসা নেই। আর দেখ তুই নিজে বললি যে আগে বলবে তার সে বেশি দোষী, তো আমি তো অনেক পরে এসেছি, তার মানে আমার কোনো দোষ নেই, আমি আরামসে তোর জন্য যা খুশি বলতে পারি, এটাই তো তুই বলতে চাইছিস।
তাহলে খুন করেও তো লোকে সরি বলে নিত, কেন জেলে যেতে হয় খুন করলে, কেন পানিশমেন্ট হয়? তোর মতো গাধারাই বলতে পারে। তোর কোন লয়ার বলেছে না তোকে যে যা খুশি বলো, কেউ যদি কিছু বলে তাহলে আপনি তাকে সেম বলবেন? তোর মুখের ভাষা, তোর ক্যারেক্টার ঝলকে পড়ছে, তুই কত বড় অপদার্থ অসভ্য একটা মেয়ে, জানোয়ার পানা করতে এসছে এখানে। তোর ওয়াইটির যে টাকা ইনকাম করছিস না, সেই টাকাটা তোর ভবিষ্যতে অন্য কাজে লাগবে, বুঝতে পারলি? যে লোকের বাচ্চাদের মৃত্যু কামনা করতে পারে, যাকে যাত্রার সাথে শুয়ে দিতে পারে, সে সেম। তুই যেটা ভাবিস না, তুই সবার জন্য সেম ভাবিস, তুইও তার মানে যাত্রার সাথে মনে হচ্ছে তোর এইটাই মেন্টালিটি। তুই নিজের বাচ্চা হলে সেই বাচ্চাটাকে বিক্রি করার জন্য উঠে পড়ে লাগতিস, যেরকম নিজের ট্রিটমেন্টকে বিক্রি করেছিস। সিম্প্যাথি কার্ড খেলছিস তুই, তোর সিম্প্যাথি কার্ডে কিচ্ছু হবে না। তোর আগে ভাবা উচিত ছিল, কেলোকীর্তিগুলো করার আগে ভাবা উচিত ছিল যে আমি কথাগুলো বলছি তার কোনো মাথা মুন্ডু আছে কিনা, পরে এই কথার জন্য আমাকে কোনো বাঁশ খেতে হবে কিনা। এখন বাঁশ খেয়ে নাটক করতে বসেছিস তুই, তোর নাটকের কোনো মূল্য নেই। মগরমাছকে আসু তোর তো সেটাও আসে না, অপদার্থ। তুই নিশ্চয়ই আমার ভিডিও দেখেছিস। তুই পতিতা ওয়ার্ডটা হঠাৎ করে বলা ছেড়ে দিলি কেন? ওইখানে দুর্গা ঠাকুর, পতিতালয়কে ছোট করা, এগুলো বলেছিলাম দেখে খুব ভয় লেগে গেছে না, যে এবার তো দুর্গা ঠাকুর উঠে আসলো, এবার যদি সব শুদ্ধ আমাকে এর জন্য পিছনে পড়ে যায় আমি কোথায় যাবো? তুই এমনিও কোথাও যেতে পারবি না, তুই সোজা শ্রীঘরে যাবি। তোর শুধু চ্যানেলটা বন্ধ হওয়া দরকার না, কিন্তু তোর শাস্তি প্রাপ্য। তুই প্রত্যেকটা মাকে যেরকম ভাবে কাঁদিয়েছিস, প্রত্যেকটা পরকীয়াকে যেরকম ভাবে প্রমোট করেছিস, তার জন্য তোর একমাত্র শাস্তি শ্রীঘর। আমি প্রত্যেককে বলতে চাই, তোমরা যারা যারা তোমাদের কাছে যদি কোনো পাওয়ার থেকে থাকে যোগাযোগ করো, যোগাযোগ করে এর চ্যানেলটা বন্ধ করার ব্যবস্থাও করা হবে, যেটা চলছে, কাজ অলরেডি শুরু হয়ে গেছে। এর চ্যানেলটা তো বন্ধ হবেই, প্লাস এর উপযুক্ত শাস্তির জন্য আমরা অ্যাপ্লাই করেছি, করব। এরকম ক্রিমিনালকে শাস্তি দিলে সমাজের অন্যান্য কিছু ক্রিমিনালরা একে দেখে শিখবে, একে দেখে শিখবে যে এরকম অসভ্যের মতো কথাবার্তা বললে তার জায়গাটা কোথায় হয়। আজকে শরীরটা খারাপ, তাই না ইন্ট্রো দিতে পারলাম, না একটু ভালো করে গুছিয়ে কথা বলতে পারলাম। তোমরা মানে আমাকে এত ভালোবাসা দিচ্ছ, তার জন্য তোমাদের কাছে আজকে একটু সরি, প্লিজ আজকে আমাকে ক্ষমা করো ভালো ভিডিও না আসার জন্য। আর যারা যারা কমেন্টে এসে সুন্দর সুন্দর বাণী লিখে যাচ্ছিস, তোরা দেখে নে নিজেদের মুখের ভাষা কি। দেখ, তোদের একটা ভালো করে কথা বলি, আমার মান সম্মান এত ঠুনকো না যে তোদের মতো অপদার্থ কিছু এসে সেটাকে ভাঙার চেষ্টা করলে সেটা দুমদাম করে ভেঙে যাবে। তাসের ঘর না কিন্তু আমার মান সম্মান, ঠিক আছে? তোদের হাতেও রাখিনি আমার মান সম্মান, তোদের নিজেদের কোনো মান সম্মান তো নেই। তাই দালাল দিদিকে দেখিস বল, দালাল দিদি থেকে এত সুন্দর সুন্দর তোরা ভাষা শিখেছিস, দালাল দিদিকে গিয়ে একটা thanks দিয়ে আসিস। যাই হোক, বাই the way, তোদের ঘরে যে খাবার দাবার চলছে, দালাল দিদি টাকাপত্র দেয় বুঝি, ভালো। দালাল দিদি কিন্তু একটা দামি ফোন কিনেছে, তোরা পেরেছিস কিনতে? দালাল দিদি থেকে টাকাটা ফেরত চেয়ে নে, বুঝলি? যে টাকাটা কেসের জন্য তোরা তোদের দিদিভাইকে দিয়েছিলিস, কিন্তু দিদিভাই তো সেই টাকা নিয়ে ফুর্তি করছে, সেই টাকাগুলো চেয়ে নে। তোদের দালাল দিদি একটা বাচ্চা ট্রিটমেন্টের জন্য টাকা দিতে বারণ করেছে, তাই তোরা হারামজাদাগুলো গিয়ে টাকা ফেরত চেয়েছিস। কত টাকা দিয়েছিলিস তোরা? তো দিয়েছিলিস না, ইচ্ছা করে গিয়ে প্রিয়াদিকে খোঁচাচ্ছিস। তেমনি তোরাও দালাল দিদি থেকে টাকাটা চেয়ে একটা করে ভালো দেখে ফোন কিনে নে, বুঝলি? আচ্ছা ভাই, তুই দালাল, ফোনটার কি হলো রে তোর? বলবো তোর ফোনের গল্পটা জানিয়ে দেবো, ঠিক মতো জায়গায় বলে দেবো যে তুই ফোনটা নিয়ে যেরকম স্টেটমেন্ট তুই দিয়েছিলিস দশ হাজারের ফোনের জায়গায় বত্রিশ হাজারের এক্সট্রা টাকা লাগিয়ে দেবো তাদের কানে কি তুলবো? প্রাইভেট করলি কেন, প্রাইভেট করলি কেন, সব ভুলে গেছিস? দাঁড়া তুই চলে আয়, ওই তোর টেকো মাথায় আমার টপার টপ জুতোর বাড়ি মারবো, তো সব মনে পড়ে যাবে। তো আজকে এতটাই, হ্যাঁ আর পারছি না, মেডিসিন নিয়ে একটু করে চলে আসলাম। কালকে অবশ্যই ফাটিয়া ধমাকাদার ভিডিও আসতে চলেছে, কেউ মিস করো না। আজকের মতো সায়োনারা।